কানাডার একটি রেস্তোরাঁর বাইরে ওয়েটার ও সার্ভারের পদের চাকরির জন্য সাক্ষাৎকারের অপেক্ষায় প্রায় তিন হাজার শিক্ষার্থী দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, যাদের সবাই কানাডায় পড়তে যাওয়া ভারতীয় শিক্ষার্থী। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। ভিডিওর বর্ণনা অনুযায়ী কানাডার ব্রাম্পটনে তন্দুরি ফ্লেম রেস্তোরাঁর বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন ভারতীয় শিক্ষার্থীরা। কানাডায় পড়তে যাওয়া ভারতীয় শিক্ষার্থীদের এই হাল দেখে সোশ্যাল মিডিয়ায় অনেকে উদ্বেগ জানিয়েছেন। তারা বলছেন, উচ্চাকাঙ্ক্ষা নিয়ে যারা কানাডায় পড়তে যাচ্ছেন সেই আন্তর্জাতিক শিক্ষার্থীদের অবস্থা মোটেও ভালো নয়। ভিডিওটি মেঘ আপডেটস নামে একটি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ক্যাপশনে লেখা হয়েছে, ব্রাম্পটনে একটি নতুন রেস্তোরাঁ খোলার বিজ্ঞাপন প্রকাশের পরপরই সেখানে প্রায় তিন হাজার শিক্ষার্থী, যাদের বেশিরভাগ ভারতীয়, ওয়েটার এবং সার্ভারের চাকরির জন্য লাইনে দাঁড়িয়েছেন। জাস্টিন ট্রুডোর কানাডায় ভয়াবহ বেকারত্ব, রঙিন স্বপ্ন নিয়ে ভারত ছেড়ে আসা ছাত্রদের গভীর আত্মোপলব্ধি দরকার। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলেও কেউ ভিডিওটির সত্যতা যাচাই করতে পারেনি। তবে এ নিয়ে অনলাইনে ব্যাপক আলোচনা চলছে। কিছু এক্স ব্যবহারকারী অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে বিদেশে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকে অবশ্য এই ঘটনাকে স্বাভাবিক বলে দাবি করেছেন। তারা বলছেন, আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করার চল খুবই সাধারণ। একজন এক্স ব্যবহারকারী মন্তব্য করেছেন, সত্যি বলতে তারা যদি শিক্ষার্থী হয় এবং এখনও পড়ছে এমন হয়, তাহলে রেস্টুরেন্টে কাজ করা সম্ভবত নিজেদের ভরণপোষণের জন্য একটি খণ্ডকালীন চাকরি। এটাকে বেকারত্ব বলা উচিত নয়। আরেকজন যোগ করেছেন, এটি একটি খণ্ডকালীন চাকরির মতো ঘটনা মনে হচ্ছে। এটি পশ্চিমের একটি সংস্কৃতি, যেখানে শিক্ষার্থীরা এই ধরনের চাকরি নেয়।